একটি জঙ্গলে একটি গুহা ছিল, সেখানে একটি বাঘ থাকতো এবং সে ওই গুহাতেই থাকতো। এবং একদিন সেই বাঘটির খুব খিদে লেগে যায় এবং সে খাবার পাচ্ছে না। কয়দিন ধরে ঘুরে ঘুরে বেরিয়ে সে ক্লান্ত হয়ে গেছে। সে মনে মনে ভাবলো যে যাই জঙ্গলের দিক থেকে আর একটি পাক মেরে আসি, যদি কিছু পাই। তাই বলে সে ক্লান্ত অবস্থায় সে জঙ্গলের রাস্তা ধরে খাবারের খোঁজে সে রওনা দেয়। যেতে যেতে একটি দুষ্টু শিয়াল সেই দিক দিয়েই যাচ্ছিল।
কি গো বাঘ মামা, এদিকে তুমি কি করছো এই রাস্তায়? কি ব্যাপার, তোমাকে খুব ক্লান্ত মনে হচ্ছে? কয়েকদিন ধরে কিছু খাবার পাওনি নাকি? হি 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 হু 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 কিউ। তোমাদের মতন বনের রাজা খাবার পাচ্ছে না, আর আমাদের মতন শিয়ালরা খাবার খাচ্ছে না। জানো আমি দিনে কতটি শিকার করি, আর তুমি একটা বনের রাজা বাঘ হয়ে শিকার করতে পারো না।
ওরে ভাগ্নে শিয়াল, তুই যেটা বলছিস সেটা নয়, আসলে আমি কয়েকদিন ধরে এই জঙ্গলে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু একটি হরিণও পাচ্ছি না জানিস। আমি কোনো শিকারই পাচ্ছি না, তাই আমি না খেয়ে খুব ক্লান্ত, আমার খুব ক্ষুধা লেগেছে, কি করব বল? এই ভাগ্নে শিয়াল, তুই একটা আমাকে শিকার করে এনে দে, না হলে আমি তোকে খেয়ে ক্ষুধা মেটাবো। আমি আর যেতে পারছি না, আমার খুব ক্ষুধা লেগেছে।
বাঘ মামা, আমি একটি জঙ্গলের সন্ধান জানি, সেখানে খালি হরিণ বেরিয়ে বেড়াচ্ছে। এখান থেকে তুমি একটি হরিণ শিকার করতে পারো। তুমি কি যাবে আমার সাথে সেই জায়গায়?
আমি যাবো সেখানে, গিয়ে আমি হরিণ শিকার করে খাবো, আমার খুব ক্ষুধা লেগেছে।
চালাক শিয়ালটি বাঘটিকে নিয়ে চলে গেল অন্য বনের রাজার জঙ্গলে। সেখানে জঙ্গলের রাজা ছিল সিংহ। তার বনের জঙ্গলে হরিণ শিকার করতে নিয়ে গেল সেই চালাক দুষ্টু শিয়ালটি।
হি হি হি, আমায় আমায় শাস্তি দিবি আর? দেখ, তুই অন্য বনের হরিণ খেয়েছিস, এবার তোকে সিংহ রাজার কাছে শাস্তি পেতে হবে। আমি ছোট বলে তোকে শাস্তি দিতে পারি না, কিন্তু আমার বুদ্ধি আছে তোকে কি করে শাস্তি দিতে হয়। আমি একদিন একটি মুরগি খেয়েছিলাম বলে আমাকে তুই পাঁচ দিন শুকে রেখেছিলি। আমার তখন খুব কষ্ট হয়েছিল।
বাঘ, তোকে আমি চাই না আমার বনের রাজা হতে, বুঝলি? তাই তোকে আমি সিংহর কাছে পাঠিয়ে দিতে চাই, যাতে সিংহ রাজা তোকে মেরে খেয়ে নেয়।
বলো শিয়াল পন্ডিত, তুমি আমার এই গুহায় তোমার কিছু বলার আছে?
বনের রাজা সিংহ, আপনার বনে চুরি হচ্ছে প্রতিদিন একটি করে হরিণ, আপনি কি কোনো টের পাচ্ছেন না? অন্য বনের একটি দুষ্ট বাঘ এসে আপনার বনের হরিণ খাচ্ছে প্রতিদিন একটি করে, আমার কাছে খবর আছে।